মানব জীবনের গুরুত্বপূর্ণ একটি আমল হলো ইস্তেগফার করা। ইস্তেগফার শব্দের অর্থ হচ্ছে ক্ষমা চাওয়া, মাফ চাওয়া, নিজের গুনাহের কথা আল্লাহ তাআলার কাছে স্বীকৃতি দেয়া। এবার আসেন ইস্তেগফার আমরা কিভাবে করব। অনেক শব্দ চয়ন দিয়ে ইস্তেগফার করা যায়। আমরা পড়তে পারি আস্তাগফিরুল্লাহ, আমরা পড়তে পারি আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি, অথবা আমরা পড়তে পারি আল্লাহুম্মা ইন্নাকা আফুন তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি, অথবা আমরা পড়তে পারি রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। এমন অনেক শব্দ চয়ন দিয়ে এই ইস্তেগফার করা যায়। অথবা আমরা যদি শুধুমাত্র আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ পড়ি তাহলেও কিন্তু ইস্তেগফারের হক আদায় হয়ে যায়। এবং হাদিসের মধ্যে এসেছে মান লাজিমাল ইস্তেগফার, যেই বান্দা ইস্তেগফারের মতো আঠার সাথে লেগে থাকবে, যেই বান্দা প্রতিনিয়ত ইস্তেগফার করবে, আল্লাহ তাআলা ওই বান্দাকে দুনিয়ার যত বিপদ আপদ এবং বালা মুসিবত আছে সকল বিপদ আপদ এবং বালা মুসিবত থেকে আল্লাহ ওই বান্দাকে হেফাজত করবে। দুই নম্বরে হলো দুনিয়ার যত দুশ্চিন্তা, হতাশা, নিরাশা, ডিপ্রেশন, অতিরিক্ত চিন্তা থেকে আল্লাহ তাআলা ওই বান্দাকে হেফাজত করবে। এবং তিন নম্বরে হলো ওয়া রাযাকাহু মিন হাইসু লা ইয়াহতাসিব, যেই বান্দা সব সময় ইস্তেগফার করবে আল্লাহ তাআলা ওই বান্দাকে এমন জায়গা থেকে রিজিকের ব্যবস্থা করবে যা বান্দা কোনোদিন কল্পনাও করতে পারে নাই। এজন্য আমরা সবাই প্রতিনিয়ত ইস্তেগফার করব, আল্লাহ তাআলার কাছে নিজের গুনাহের জন্য কায়মনোবাক্যে ক্ষমা চাইব। আল্লাহ তাআলা আমাদের সবাইকে বেশি বেশি ইস্তেগফারের মাধ্যমে নিজের গুনাহকে ক্ষমা চাইয়ে একজন পরিপূর্ণ মানুষ হওয়ার তৌফিক দান করুক, এ আশা ব্যক্ত রেখে আজকের জন্য এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।